এই দেখো তুলসী গাছটা মঞ্জুরি হয়ে গেছে, সেই জন্য দেখো একটু কেমন যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই সময় পাতাগুলো শুকিয়ে যাবে, মানে হলুদ হলুদ হয়ে যাবে, সেই জন্য আমি কি করি, আর তোমরাও তাই করবে, তুলসী গাছ যদি বেশি দিন জীবিত রাখতে হয় তবে যখন এই মঞ্জুরিগুলো হবে না, তখন মঞ্জুরিগুলো কিন্তু কাঁচি দিয়ে হোক বা হাত দিয়ে হোক কেটে দেবে। মঞ্জুরি কেটে দিলে তবে তুলসী গাছগুলো বহুদিন কিন্তু ভালো থাকে আর বহু বছর বাঁচে। সেটা হচ্ছে প্রমাণ। দেখো এই তুলসী গাছটা অনেক পুরনো, কিন্তু তোমরা গোড়াটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পুরনো। দেখো কতটা মোটা হয়ে গেছে গোড়াগুলো। তো এই জন্যে যখনই মঞ্জুরি হয় তখনই কিন্তু আমি কেটে দিই, আর তুলসী গাছগুলো কিন্তু তাতে ভালো থাকে। দেখো এখনও কিন্তু কত বড় রয়েছে আর বেশ সুন্দর রয়েছে। আর নিম গাছের কথা বলো না, নিম গাছ তো এখন এই পাতাগুলো সব ঝরে যাবে, গিয়ে একদম কচি কচি নিম পাতাগুলো হবে। তো এবার আমি এই পুরোনো ডালগুলো কি করবো, কেটে দেবো। দেখি আজকে হয়তো কাটতে পারি। বা এই শামি গাছটাও দেখো কত লম্বা আর বড় হয়ে গেছে। এটা হচ্ছে শামি গাছ, এটাও বহুদিন কাটা হচ্ছে না, আসলে সময়ের অভাবে না কিছু হয় না। আর যে দেখো এই আম গাছটা, আম গাছটা না যখন ওই দিকটায় ছিল ওই কোণে, তখন কিন্তু ভালো হচ্ছিল না। তা যখন আমি দুবার তিনবার রেখে দেখেছি ওই দিকটা রাখলে না ভালো থাকে না, মনে হয় পাঁচিলের আড়াল পড়ে যায়, রোদটা ঠিক পায় না মনে হয়, সেই জন্য। আর এই পাশটা রেখেছি দেখো কচি কচি পাতা বেরোতে শুরু করেছে। এদেরও কিন্তু না জায়গা, যেমনি আমাদের কি হয় এক জায়গা থেকে আরেক জায়গায় সরলে বা অন্য কোনো জায়গায় সব জায়গায় ভালো লাগে না, বা তারপরে সব বিছানায় ঘুম হয় না, এদেরও কিন্তু সেই রকম, জানো তো। এদেরও সব জায়গায় সুটেবল হয় না, সব জায়গায় পছন্দ হয় না, এরকম একটা ব্যাপার আছে। আর আমার এই গাছগুলোর কাছ থেকে আমার নড়তেই যেন ইচ্ছা করে না, বাড়িতে যতক্ষণ থাকি ততক্ষণ ঘুরে ফিরে গাছগুলোর কাছেই আসি। তো চলো এবার ঘরের কাজ আছে, ঘর ঝাড় দেবো, টুকিটাকি আরও কাজ টাজগুলো রয়েছে সেগুলো করবো। ঠাকুর শুয়ে রয়েছে তাদেরকে উঠাবো। অ্যালোভেরা গাছগুলো না হলুদ হয়ে যাচ্ছে, এগুলো না খুব রোদ কিন্তু লাগে না এদের, আর দুপুরবেলা দিকটা খুব রোদ পড়ে তো সেই জন্য দেখো কিছু কিছু জায়গায় হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আবার ঠিক হচ্ছে, বেশ অনেকদিন যত্ন করা হয়নি তো সেই জন্য। আজকে এই গাছের টবগুলো দেখি টবে বসাবো। আর এগুলো তো মাথা ন্যাড়া করে দিয়েছি, যেমনি বাচ্চাদের এক এক সময় গরম আসলে ন্যাড়া করে দেওয়া হয়, তো এদের ক্ষেত্রেও কিন্তু সেই রকম। একবার খুব ভালোভাবে ফুল ফুটে গেছে, তারপরে দেখো ন্যাড়া করে দিয়েছি। এবার তারপরে আবার চুল টুল গজাবে যখন, তখন কিন্তু আবার খুব ভালো ফুল হবে, আর বেশ অনেক কিন্তু কলম ছাড়বে, আর গাছগুলো কিন্তু ঝাঁকড়াও হয়। ফুল ফল ফুটে যাওয়ার পরে তারপরে গাছগুলোকে একটু কেটে দিলে ঝাঁকড়া হয়ে যায়। এই দেখো এগুলো কি বলো তো তোমরা বলতে পারবে? এটা স্নেক প্ল্যান্ট, সেটা হয়তো অনেকেই জানো। আর এই ছোট ছোট যে গাছগুলো সেগুলোর কথা বলছি, সেগুলো কি বলো তো? ব্রাহ্মী শাক। আমি ব্রাহ্মী শাক এনেছিলাম অনেক, এই সময় তো এখন বয়স হচ্ছে তো স্মৃতিশক্তি হ্রাস হয়, তো এই জন্যে আমি কি করেছি মাঝে মাঝে ব্রাহ্মী শাকটা খাই। ব্রাহ্মী শাকটা কিন্তু ভালো শরীরের পক্ষে। তো সেই জন্য আমি কি করলাম, দু চারটে ব্রাহ্মী শাকের মানে গোড়াগুলো, যেই সেই জায়গাগুলো শিকড় থাকে দেখবে, ব্রাহ্মী শাক আনলে না, ব্রাহ্মী শাক বা কুলেখাড়া এগুলো আনলে পরে দু চারটে শিকড়ও কিন্তু থাকে কোনো কোনো ডালের গোড়ায়। তো সেইগুলো পুঁতে দিয়েছিলাম, একটা দুটো পুঁতেছিলাম, আবার সেখান থেকে দেখো কেটে কেটে আরো বসিয়েছি। এবার আমার আর বাজারে কিনতে যেতে হবে না, যখনই মন হবে তখন এখান থেকে কিনে খাবো, তাই না বলো? এইভাবে একটা দুটো করে করতে করতে কিন্তু সব গাছ হয়ে গেছে। দেখো মানকচু গাছটাও কিন্তু ছেঁটে দিয়েছি, অনেকটা বড় আর ইয়ে হয়ে গেছিল। আর এই সময় ওই দেখো, আর এই বিড়ালটা এই কি করবে জানো তো, যখনই আমি কাককে খেতে দিই তখন ও ঠিক তাকে তাকে থাকবে, ব্যাস সব খেয়ে নেবে এখানে বসে বসে। আর বিশেষ করে গাঠিয়াগুলো কিন্তু খুব ভালো খায়, গাঠিয়াগুলো আমি কাকের জন্য দিই, দেখো ও কিন্তু বসে বসে খাচ্ছে গাঠিয়াগুলো।
ও কী করবে, তাকে তাকে থাকবে, যেই কোনো কাক ডাকবে তখন ও মনে করবে এই তো এবার মনে হয় গাঠিয়া দিতে আসবে, তখন কিন্তু দৌড়ে চলে আসবে যেখানেই থাকুক। এসে কী করবে, এই দেখো আগে গাঠিয়াগুলো খেয়ে নেবে, বিস্কুটটা কিন্তু খাচ্ছে না, দেখেছো? আবার তাকিয়ে দেখছে, আমি কিছু বলি না, আমি কিছু বলি না, তো একজনের মুখে খাবারটা কেড়ে নেবো বলো, তো সেই জন্য আর কিছু বলি না। খাচ্ছে যখন খাচ্ছে করবো, যার ভাগ্যে সে খায়, সবার ভাগ্যে সব কিছু থাকে না, তো ওর ভাগ্যে রয়েছে ও খাচ্ছে। বিস্কুটটা দেখো ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে, দেখো বিস্কুটটা এই যে ঠেলে সরিয়ে দিল কিন্তু। গাঠিয়াগুলো সব বেছে বেছে খায়। কাকও কিন্তু গাঠিয়া খুব ভালোবাসে, আর কাককে না গাঠিয়া খেতে দিলে কিন্তু খুব ভালো। দেখো খেয়ে আবার মুখ মুছছে। প্রত্যেক দিন এই করবে। একটা কাক যদি ডাকে ব্যাস ও দৌড়ে চলে আসবে, যেখানেই থাকুক দৌড়ে চলে আসবে। জানে যে আমি কাককে খেতে দেবো, তখন ও ব্যাস ওই সুযোগে ও টার্গেটটা পেয়ে যাবে। খুব চালাক এ। হয়েছে খাওয়া? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার পালাচ্ছে দেখো। এবার দেখো ঘরে চলে এসেছি, এবার ঘরের কাজগুলো রয়েছে, মশারিটা টানানো রয়েছে, ওটাকে এবার খুলে বিছানাপাটি গোছানো এগুলো সব করতে থাকবো। আগে মশারিটা খুলে এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। এবার এই ঘরে জানলাটা খুলে দিলাম। আর ঘুম থেকে উঠে আমার অভ্যেস কি সব জানলা টালনাগুলো খুলে দেওয়া। আর দেখো এই যে মানি প্লান্টের পাতাগুলো না হলুদ হলুদ হয়ে গেছে, হলুদ তারপরে শুকিয়ে যাওয়া, এই সব পাতাগুলো না রাখতে নেই। এগুলো যখনই পাতা শুকিয়ে যাবে বা হলুদ হয়ে যাবে সেগুলো কিন্তু না ফেলে দিতে হয় তুলে তুলে। কিছু কিছু জায়গায় গাছ শুধু রাখলে হয় না, তার পিছনে কিন্তু না অনেক যত্ন করতে হয়, অনেক যেরকম যত্ন করবে গাছ কিন্তু সেরকমই হবে। দেখো কি সুন্দর গ্রিল বেয়ে উঠেছে। জেট প্লান্টটাও কিন্তু দেখো কতটা বড় হয়ে গেছে। এটা তো আমি জেট প্লান্ট হিসেবে জানি, তোমরা কি নামে জানো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এখানে শ্বেত অপরাজিতাটা কিন্তু কেটে দিয়েছি, অনেকটা ডাল ছেটে দিয়েছি, কেন কিনা এবার দানা হয়ে যাচ্ছিল। এই দুটো দেখো, আমি যদি কোথাও গাছ দেখেছি লোভ সামলাতে পারি না, তো দুটো তুলসী চারা দেখছিলাম, এটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর একটা ঠাকুরের পা ছিল, পাটাকে না কি করব ফেলবো বলো, তো ওই জন্য ঠাকুরের পাটাকেও এর মধ্যে বসিয়ে দিয়েছি। যখনই প্রণাম করতে আসবো, জল দিতে আসবো, ঠাকুরের চরণ দেখবো। তো চলো অনেক কাজ আছে। রাত্রে যে জলটা দিই রান্নাঘরে রাখি, রান্নাঘরে জল আর বিস্কুট যে রাখি, তো সেটাকে আমি কী করি কোনো গাছের গোড়াতে দিয়ে দিই। এবার চলে এলাম রান্নাঘরে, দেখো প্রদীপটা জ্বলছে। আর এবার এদিকে জানলা টালনাগুলো খুলে দিতে হবে। আর এগুলো তো আমার কোনটা হাঁড়ি ধরা, কোনটা গ্যাস মোছা, এগুলো ধুয়ে ভালো করে মেলে দিই। রান্নাঘরের এখানেও একটা মানি প্লান্ট লাগিয়েছি, দেখো সেটা কিন্তু লাগিয়েছি সপ্তাহখানেক হবে। আর এখানেও দেখো একটা মানি প্লান্ট আছে রান্নাঘরে জানলা। যেখানেই যাবো সেখানেই গাছ গাছ গাছ। জানি না এই গাছগুলো কোথায় রাখবো, কীভাবে রাখবো, কতদিন রাখতে পারবো। জায়গাও তো প্রয়োজন বলো, সব বাড়িতে সবসময় সব জায়গায় তো সম্ভব হয় না। তো তারপরে আবার ভাড়া বাড়ি, ভাড়া বাড়িতে কেউ এত গাছ লাগায় বলো, এগুলো কি মাথায় তুলে রাখবে? তো চলো এবার আরও অনেক কাজ আছে। আমার ঘরে জানলা খুললেই দেখো জানলা দিয়ে কিন্তু গাছ দেখা যায়। আর এইবার ঝাড় দেওয়ার পালা, ঝাড়টা দিয়ে নিই।
এক একটা চেয়ারে এক একজন, ওদিকে একজন খাটে শোয়ানো, আর এটাকে দেখো এখানে চেয়ারে বসিয়েছে। তো আমার দিদির কাণ্ড কারবার, আর এখন দিদি নেই বলে সেই জন্যে আমি কিন্তু ধীর স্থিরভাবে ভিডিওগুলো করতে পারছি। আর দিদি থাকলে তো ব্যাস মাথা খারাপ করে দেয়। আর যখনই ছাড় দিই তখনই দরজার কোণ টোনগুলো টেনে নিই, দেয়াল টেয়ালগুলো টেনে নিলে কী হয়, তবে আর ঝুল হয়ে যায় না। অনেক সময় দেখবে অনেক ঝুল হয়ে যায়, যেই দিকটা না তাকাবো সেদিকটাই ঝুল হয়ে যাবে। সকাল থেকে যদি কাজ করো না তো সারাদিনই কিন্তু কাজ, কাজ মনে করলে সারাদিনই কাজ আছে, আর কাজ না করলে দেখবে কাজ নেই। কী করবো, সারাদিন বসে সময়ই কাটে না। এই যে এইদিকে এগুলো হলো, কি গো উঠেছ? এই যে হচ্ছে দেখো বুড়িমা, অনেক ভোরবেলা উঠে যায়, তারপরে কি এবার দেখো উনিও স্নান টান করে একদম মানে মানে রেডি রেডি হয়ে যাবে। মানে খুব ভালো লাগে এই বয়সেও এখনো দেখো নিজের কাজ নিজে করে, ঘরের কাজ করে একদম 9টা 8:30 9টার মধ্যে স্নান হয়ে রেডি। বাসি বাসি কাজগুলো সারা হলো। এবার স্নান করে আগে গোপালকে তুলবো, গোপালকে তুলে ওনাকে একটু কিছু ভোগ দেবো। দেখি আজকে কী করবো জানি না, তো ওখানে যদি কাজু কিশমিশ আছে ওইটা দিয়ে ভোগ দিয়ে দেবো। যাই হোক ওনাকেও তুলতে হবে। এখন বাজে ও বাবা 6:30। কত তাড়াতাড়ি দেখো আমার কাজগুলো হয়ে গেল। এবার যাই ব্রাশ করবো, স্নান করবো, করে তারপরে আমার গোপালকে তুলবো। চলো এখনকার মতন আজকে শুধু সকালের এই ভিডিও, আর সারাদিনে করতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে। এখন কোনো মানুষের পক্ষে অতটা সম্ভব না যে অনেক বড় বড় ভিডিও দেখা। তো এখানেই ছোট করছি, এরপর কালকে আবার পরের দিন মানে দুপুরের থেকে দেখাবো। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমার পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমাদের ভালো লাগে, জোর করে বলছি না। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য ভিডিও।